আপন ওরে ভেবেছিলাম
ভেবেছিলাম
আমি যাদের নিয়ে ঘর বাঁধিলাম, একদিন সবাই আপন ওরে ভেবেছিলাম,
ভেবেছিলাম
এরে ভাবে গতিতে বুঝতে পেলাম, ভাবে
ভাগ্য কি বুঝতে পেলাম,
আর ভাবে গতিতে বুঝতে পেলাম,
ভাব গতি কি বুঝতে পেলাম।
ওরে যা করে যায় সব চাহালাকে দিন থাকিতে ওরে দিন বন্ধুরে, দিনের কথা বলে রাখি আমার
দিন থাকিতে দিন বন্ধুরে, ওরে আমার দিনের কথা মনে রাখি।
দিন থাকিতে দিন বন্ধুরে, দিনের কথা বলে রাখি আমার দিন থাক।
দিন থাকিতে দিন বন্ধুরে, ওরে আমার দিনের কথা বলে রাখি।
ওরা দলে বেঁধেছে ষোলো জনে, এখন আমার কথা কেউ শোনে না। ওরা দল বেঁধেছে
ষোলো জনা
আমার কথা কেউ শোনে না। এরা মাল কোটাতে দিয়ে হানা,
দিয়ে হানা,
আর মাল কোটাতে দিয়ে হানা,
দিয়ে হানা,
আদায় করে নাই খোরাকে দিন থাকিতে।
দিন বন্ধুরে,
দিনের
ওরে কথা মনে রাখি।
দিন থাকিতে দীনবন্ধুরে, ওরে আমি দিনের কথা বলে রাখি। দস্যু রত্নাকর বলছে, মা যাদের নিয়ে ঘর বাঁধিলাম, একদিন সবাই আপন ভেবেছিলাম, এদের ভাব করতে বুঝতে পেলাম ওরা যা করে যায় সব চালাকি গো। যাদের আপনি আপন আপন করলেন মা, তারা কেউ আপন নয়। দস্যু রত্নাকর কি করলো মা, ছোট ভাই সোজা চলে আসলো মনির কাছে। হে মুনি ঠাকুর, আপনারা একচুলো মিথ্যা কথা বলেননি, আমার পাপের ভাগ কেউ নিল না। দস্যু রত্নাকর বলছে, মুনি ঠাকুর আপনাদের আমি হাতের বন্ধন খুলে দিচ্ছি, তোমরাই আমার মায়ার বন্ধন খুলে দাও।
মায়া খুলে দাও,
আমি তোমাদের হাতের বন্ধন খুলে দিচ্ছি,
খুলে দিচ্ছি,
তোমরাই আমার মায়ার বন্ধন খুলে দাও।
খুলে দাও,
আমার মায়ার বন্ধন খুলে দিয়ে তোমাদের চরণ তলে আমাকে জায়গা দাও।
জায়গা দাও।
দস্যু রত্নাকর বাচ্চা আমার, আমি তো সেই জন্য তোদের কাছে তোর কাছে এসেছি বাবা, তোরা চিন্তা নেই, তোকে আমরা উদ্ধার করার জন্য এসেছি বাবা। ওই দেখতে পাচ্ছিস গঙ্গা পুষ্করণী, হ্যাঁ ওইখানে গিয়ে তুই স্নান করে আয়, তোকে আমরা নাম দেব। দস্যু রত্নাকর চলে গেল মা স্নান করতে। যখন পুকুরে নামছি, দস্যু রত্নাকরকে দেখার সাথে সাথে পুকুরের জলটা পিছিয়ে যাচ্ছে। দস্যু রত্নাকর যত এগিয়ে যাচ্ছে পুকুরের জলটা তত পিছিয়ে যাচ্ছে মা। পিছোতে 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 জলটাই শুকিয়ে গেল। দস্যু রত্নাকর আর স্নান করতে পারলো না। এ কি, আমাকে দেখে মা গঙ্গা পর্যন্ত শুকিয়ে যাচ্ছে। আবার মনের রূপে ফিরে আসলো, বলছে মুনিবর আমি এত পাপিষ্ট, আমি এত পাপী, আমাকে দেখে মা গঙ্গা পর্যন্ত শুকিয়ে গেল।
হরি বল।
আমি কি উদ্ধার হতে পারবো না? সৃষ্টিকর্তা ব্রহ্মা বলল, তো চিন্তা নেই রত্নাকর, আমাদের কাছে মা গঙ্গা রয়েছে। গঙ্গা জল বের করে ছিটিয়ে দিয়ে বলছে, দস্যু রত্নাকর একবার বলতো বাবা মুখ দিয়ে রাম, বলতো একবার রাম। দস্যু রত্নাকর শত চেষ্টা করো, মুখ দিয়ে রাম নাম উচ্চারিত হলো না মা। রামায়ণের এই কটকাহিনীটা আপনারা মনে রাখবেন, সারা জীবন দেখবেন ভিতরে শান্তি পাবেন। খারাপ কাজ করতে গেলে মনে ধাক্কা দেবে, কিরে কার জন্য করবো এটা, ছেলের জন্য, মেয়ের জন্য, বউয়ের জন্য না, এটা তো আমার পাপের ভাগ নেবে না, এটা আমাকে ভোগ করতে হবে। এটা আমাকে ছাড়া কেউ নেবে না। বলতো রাম, মুখ দিয়ে রাম নাম উচ্চারিত হলো না। পাপ করতে করতে পাপ করতে করতে জীবনটা আড়ষ্ট হয়ে গেছে, মুখ দিয়ে রাম নাম উচ্চারিত হয় না। সৃষ্টিকর্তা ব্রহ্মা দেবর্ষি নারদ মনে মনে চিন্তা করছে, কেমন পাপিষ্ট গো, মুখ দিয়ে রাম নাম উচ্চারিত হয় না। বাপরে বাপ, এত পাপ করেছে মুখ দিয়ে রাম নাম উচ্চারিত হয় না? না হয় না। বলছে ওদিকে তাকিয়ে দেখতো ওটা কি গাছ, পাতা নেই, ফল নেই, ফুল নেই। বলো ওটা একটা মরা গাছ, মরা। ভালো করে তাকিয়ে দেখ, বলে ওটা একটা মরা গাছ, মরা। বলে দস্যু রত্নাকর, তো রাম বলতে হবে না, তুই মরা মরাই বল। বুঝা গেল মা? রাম নাম উচ্চারিত হলো না মুখ দিয়ে, কি বলছে? তুই মরা মরাই বল। মরা মরা বলতে বলতে মুখ দিয়ে একদিন রাম নাম তোর বেরিয়ে আসবে। দস্যু রত্নাকর মা কি করলো? ওই মরা মরাই জপ করা শুরু করে দিল। মরা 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 মরা। এই মরা মরা বলতে বলতে মুখ দিয়ে যে কখন রাম নাম বেরিয়ে যাবে। ছোট দস্যু রত্নাকর মা ওই এক জায়গায় বসে তিনি মরা মরা জপ করেছিলেন। কতদিন জপ করেছিলেন কোনো মা বলতে পারবেন? কোনো বাবারা বলতে পারবেন কতদিন সব জপ করেছিলেন? কারো জানা আছে? এক জায়গায় বসে কতদিন সে মরা মরা জপ করেছিল? ষাট হাজার বৎসর। ছয় শূন্য ষাট, ষাট হাজার বৎসর এক জায়গায় বসে মা রাম নাম করেছিল, মরা মরা। এই রাম নাম করতে করতে মাটিতে উই পোকা তারা খেয়ে ফেলেছে। সমস্ত উই পোকা ওকে খেতে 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 দেখে না ওই যে পাটকাঠির মধ্যে বেড়ার মধ্যে উলি পোকা ধরে, ঘরে বেড়া থাকলে বাঁশের মধ্যে উলি পোকা ধরে, ওই উলি পোকা খেতে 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 উই ঢিবি করতে করতে না মা পাহাড় সমান উঁচু হয়ে গেছে। ও কিন্তু ভিতরে বসে বসে মরা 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 মরা
রাম
রাম রাম রাম রাম রাম
রাম
রাম রাম রাম রাম রাম রাম দশরত্নাকর রাম রাম জপ করতে করতে মা ওই পোকা ওকে ঢেকে খেয়ে ফেলেছে। অস্থি চর্ম মর্যা যা ছিল সব খেয়ে শেষ করে দিয়েছে। কটা কঙ্কাল হাড়, কটা হাড় ওই মাটির ঢিবির ভিতর বসে আছে। ঠিক ষাট হাজার বছর পরে ওই পথ দিয়ে চলে যাচ্ছে সৃষ্টিকর্তা ব্রহ্মা দেবর্ষি নারদ। হঠাৎ নারদ মুনি বলছে, হে সৃষ্টিকর্তা একবার দাঁড়ান। বলে কেন? বলে দেখো ওই মাটির ঢিবিটার থেকে না রাম নাম হচ্ছে।
সৃষ্টিকর্তা ব্রহ্মা বলল, তোমার কি মনে নেই নারদ? তোমার কি ষাট হাজার বছর পূর্বের কথা মনে নেই? ঠিক এই জায়গার মধ্যে দস্যু রত্নাকরকে তুমি কানে দীক্ষা দিয়ে এখানে বসিয়ে রেখেছিলে। আজকে সেই দস্যু রত্নাকরকে দেহটা উই পোকায় খেয়ে ফেলেছে। হরিবল হরিবল। সৃষ্টিকর্তা ব্রহ্মা কি করলো? ইন্দ্রদেবকে আদেশ করলো, মা হে ইন্দ্রদেব, তোমরা মেঘকে আদেশ করো এক সপ্তাহ ধরে বৃষ্টি হোক। এক সপ্তাহ ধরে মা বৃষ্টি হলো, উইয়ে পোকা যে মাটি ছিল সব ধুয়ে গলে সরে গেছে। আর একটা কঙ্কাল হাড় বসে আছে, আর ওই হাড়ের ভিতর থেকে রাম নাম হচ্ছে, রাম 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 রাম
রাম
রাম রাম রাম রাম রাম রাম রাম
রাম রাম
রাম রাম রাম রাম।
রাম রাম রাম।
উইয়ের ভিতর থেকে রাম নাম ভেসে আসে। সৃষ্টিকর্তা ব্রহ্মা কি করলো? তার কাছে গঙ্গা ছিল বা মা গঙ্গা, মৃত সঞ্জীবনী মন্ত্র দিয়ে যে ছিটিয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে আবার একটা সুটাম দেহ পেয়ে গেল। হরিবল হরিবল। একটা বিরাট বড় দেহ ধারণ করলেন। বলছে, রত্নাকর তুমি উঠে এসো বাবু, উঠে এসো, উঠে এসো। তুমি যাকে রাম নামের যে জাদু দেখালে, যা রাম নামে তুমি কীর্তি দেখালে, তোমা হইতে হইবে জগতে রাম নামের প্রচার। হরিবল হরিবল। ছোট ভাই, তুমি জগতে রামলীলা প্রকাশ করবে, তোমার মুখ দিয়ে হবে প্রথম রাম নাম। তোমার থেকে আজকে একটা নতুন তোমাকে নাম রাখবো। আজ থেকে তোমার নাম মহর্ষি বাল্মীকি আমরা নামকরণ করলাম। হরিবল হরিবল।
হরি
তোমাকে দস্যু রত্নাকর বলে কেউ জগতে চিনবে না, জানবে না, ডাকবে না। তোমাকে ডাকবে মহর্ষি বাল্মীকি বলে। দেখুন মা, গুরুর কৃপা হলে অসাধ্য সাধন হয়। জগাই মাধাই বদমাশ ছিল, দুষ্ট ছিল, মাতাল ছিল, আমার মহাপ্রভু তাদের চরণ তলে নিয়ে এসেছে। জীবনের পরিবর্তন হয়ে গেছে। লক্ষ্যহীনা বেশ্যা ছিল মা, হরিদাসের কৃপা করে চরণ তলে তাকে জায়গা দিয়েছে। দস্যু রত্নাকর সে দস্যুবৃত্তি করত, সৃষ্টিকর্তা ব্রহ্মা দেবসে নারদের চরণ তলে জায়গা দিয়েছে। অজামিল সে ছিল দস্যু, কিন্তু একদিন তার ছোট ছেলের নাম ছিল নারায়ণ। মৃত্যুর সময় নারায়ণকে যে ডাক দিয়েছে, সঙ্গে সঙ্গে নারায়ণ চলে এসেছে। মা যমরাজা বলল, ও তো নারায়ণকে ডাকেনি, ও ছেলেকে ডেকেছিল। বলে দেখো ছেলেকে ডাকুক, যাকে ডাকুক, নারায়ণ তো মুখ দিয়ে বলেছে হরিবল হরিবল। একমাত্র কৃষ্ণ নামে মানুষের পরিবর্তন করতে পারে। তাহলে আসুন, যেই দস্যু রত্নাকর নাম করে সে দস্যু রত্নাকর থেকে হয়ে গেল মহর্ষি বাল্মীকি। আজকে আমরা সবাই মিলে সে নামের মালা গেতে আমরাও জীবন ধন্য করব। আহা,
হরি বল।
ওরে রামে নামে গাথ মালা, ওরে হরি নামে ওরে গাথ, ওরে মালা, ওরে রামে নামে গাথ
মালা হরি নামে গাথ রে মালা।
হরি নামে গাথ মালা, রাম নাম।
নামে গাথ মালা, হরি নামে গাথ মালা,
আর এমন মধুর রামের নাম লৌরে দণ্ডে দণ্ডে রাম
নামে গাথ মালা,
পর্ব সমা পাবি কাঁথলে রাম নামেতে খণ্ডে।
নামে গাত
হরি বল, হরি বল।
মালা,
ভাই বলো আর বন্ধু বলো রে মন, কেউ তো কারণ নয় রাম।
নামে গাতো মালা,
ভাই বলো আর বন্ধু বলো রে মন, কেউ তো কারণ নয় রাম।
নামে গাতো মালা,
আরে দুই চার দিনে টানা টানি রে মন, মায়ার অভিনয় রাম।
নামে গাতো
হরিবল হরিবল।
মালা,
অহল্যা ব্রাহ্মণী গৌতম ঘরণী, সাপেতে পাশানি ছিল রামে।
নামে গাতো মালা,
আয় রামচন্দ্রের চরণ ধুলি পেয়ে বৈকুণ্ঠেতে গেল রাম।
নামে গাতো
হরিবল হরি।
মালা,
আচ্ছা, আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে না তো? অসুবিধা হলে বলবেন। আমার গুরুদেব রঞ্জিত চট্টোপাধ্যায়, যার কাছে আমি রামায়ণ শিক্ষা করেছি, সে একটা কথা আমাকে সবসময় বলতো, বাবারে যা বলবো পরিষ্কার যেন মানুষে বুঝতে পারে। আমার গান যদি আপনারা না বুঝতে পারেন মা, সেই গানের কোনো সার্থকতা নেই। আমি কিছু বলবো, আপনারা কিছু বুঝবেন, তবেই গান গাওয়া আমার সার্থক। নাহলে সকালবেলা বলবেন একটা ছেলে এসেছিল গান করতে, কি বলে গেল বুঝতে পারিনি। না, অসুবিধা হলে বলবেন, যন্ত্র ছোট বাজাবে। হ্যাঁ, দয়া করে তোমরা ছোট ছোট করে মিষ্টি আওয়াজ করে বাজাবে, যত ছোট বাজাতে পারো। বলছে মা, গানের জন্য বাসনা, বাসনার জন্য গান নয়, তাই না? আমার গানের নিচে থাকতে হবে বাসনা, তবে গানটা মধুর হবে। মহাজন কি বললেন মা? অহল্যা ব্রাহ্মণী গৌতম ঘরণী, সাপেতে পাশানি ছিল রামে।
নামে গাতো মালা,
আমার রামচন্দ্রের চরণ ধুলি পেয়ে বৈকুণ্ঠেতে গেল রামে নাম।
নামে গাতো মালা,
রত্নাকর মুনি ছিল পাপি দামি, পাশা পাপেতে জড়িত ছিল রাম।
নামে গাতো মালা।
আই মরা মরা জপিয়ে রাম পদ ভজিয়ে বাল্মীকি যে হলো রাম।
নাম নামে গাতো মালা।
এমন মধুর রাম নাম থাকতে কেন পাপে ডুবে মজ রাম নাম।
নামে গাতো মালা।
আরে রাম নামের ধনুক ধরিয়া, রাম নামের ধনুক ধরিয়া জমের সঙ্গে বোঝো রাম।
নাম নামে গাতো মালা।
এমন মধুর রামের নাম যেখানেতে হয় রাম।
নাম নামে গাতো মালা।
আয় রাম সীতায়ার লক্ষ্মণ হনুমান, রাম সীতায়ার লক্ষ্মণ হনুমান, আনন্দ খেলা রাম।
নামে গাতো মালা।
এমন মধুর রামের নাম, এমন মধুর রামের নাম, উঠল প্রেমর ঢেউ রাম।
নামে গাতো মালা।
তাতে বসিয়া স্নান কর রামে, তাতে বসিয়া স্নান কর রামে, ভক্ত থাকো যদি কে।
নাম নামে গাতো মালা।
আরে একবার রাম নামে যত পাপ হরে রাম।
নাম নামে গাতো মালা।
ওরে পাতকির কি সাধ্য আছে রে ভাই, পাতকির কি সাধ্য আছে রে ভাই, তত পাপ করে রাম।
নামে গাতো মালা।
মহাজন বলছে মা, একবার রাম নামে যত পাপ হরে, পাতকির সাধ্য নাই তত পাপ করে।
ওরে
হ্যাঁ মা, ঠিক কথাটা ঠিক। একবার রাম নামে যত পাপ হরে, পাতকের সাধ্য নাই মা তত পাপ করে। আস্তে রামচন্দ্রের পিতার নাম হচ্ছে মা রাজা দশরথ। তা রাজা দশরথ ব্রহ্ম হত্যা করেছিল, একটা ব্রাহ্মণ ছেলেকে হত্যা করেছিল, সিন্ধুকে। তা তার মা বলল, দশরথ তুই বাবা ব্রহ্মহত্যা পাপ করেছিস, একটা গুরুদেবের কাছে গিয়ে একটা বিধান নিয়ে আয়, কি করলে এই ব্রহ্মহত্যার পাপটা খণ্ডন হবে। গুরুর কাছ থেকে শুনে আয়। আমরা বিপদে পড়লে গুরুদেবের কাছে যাই তো মা, আমরা বিপদে পড়লে গুরুদেবের কাছে যাই তো, বাবা আমি তো এই অন্যায় করেছি বাবা, কি করতে হবে? গুরুদেব তখন বলে তুই বৈষ্ণব সেবা দিবি, মায়ের কাছে পুজো দিবি, এটা বলে তো, তাহলে তোর এই পাপ থেকে মুক্ত হবি। কিন্তু মা গুরু আশ্রমে যেয়ে দেখে তাই গুরুদেব তো আশ্রমে নাই। আহা, আমার আশাটা বেকার হয়ে গেল। রাজা দশরথ যখন ফিরে বাড়ি চলে যাচ্ছে, পিছন থেকে ডাক দিচ্ছে, গুরুপুত্র বামদেব। গুরুদেবের ছেলের নাম বামদেব। বলে রাজামশাই আপনি চলে যাচ্ছেন কেন? বলে এসেছিলাম গুরুদেবের কাছে, আমি তো ব্রহ্মহত্যা করেছি, আমার পাপ হয়েছে, তা গুরুদেবের কাছে এসেছিল একটা বিধান নেওয়ার জন্য, কি করলে আমার এই পাপ থেকে মুক্তি হয়? বললো এই কথা আমি তোমাকে বিধান দিচ্ছি, আস্তে আমি তোমাকে বিধান দিচ্ছি, আস্তে মা কথা বলো না, হ্যাঁ কথা বললে মা অপরাধ হয়ে যাবে তোমাদের, নামে যদি ব্যাঘাত হয় তোমাদের অপরাধ হবে, তোমরা কেউ কথা বলবে না, আমি চরণ ধরে করি মানে কথাবার্তা কেউ তোমরা বলো না মা। আমার কথাটা শুনলে তোমাদের ভালো লাগবে। পাপ থেকে কি করলে রাম নামের কি মাহাত্ম্য আমি সেইটাই প্রকাশ করছি মা, আমি সংসারের কথা বলছি না মা, রামায়ণের কথা বলছি।